Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। হাতে মাত্র দুটি মাস টাইম তোমাদের এনটিপিসির এক্সামের। তো অবশ্যই তোমরা যারা যারা এনটিপিসির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই যে রিপিট প্রশ্নের প্র্যাকটিস সেটগুলো প্রত্যেক দিন আলোচনা করছি, এগুলোকে দেখতে থাকো। প্লাস বিগত কুড়ি বছরের জিকে জিএস অবশ্যই কিন্তু তোমরা সলভ করবে। এই প্রসেসটা তুমি যদি ফলো করে নাও, বিগত কুড়ি বছরের জিকে জিএস যদি তুমি সলভ করে নাও, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু বিগত কুড়ি বছর থেকে ফাঁসবে, এর বাইরে কিন্তু আসবে না। তো অবশ্যই বিগত কুড়ি বছরের জিকে জিএসের একটা পিডিএফ কপি আমি রেডি করেছি, প্লাস রিপিট প্রশ্নের। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু বিগত কুড়ি বছর থেকেই তোমাদের আসতে চলেছে। প্রথম প্রশ্ন, পেইরি অঞ্চল কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা, আফ্রিকা, দক্ষিণ আমেরিকা না অস্ট্রেলিয়া? আজকের এই প্র্যাকটিস সেটটা সম্পূর্ণ তোমাদের জন্য আলাদা হতে চলেছে। প্রত্যেকটা প্রশ্ন রিপিট প্রশ্ন বিগত কুড়ি বছরে এনটিপিসির। এছাড়াও তোমাদের দু হাজার পঁচিশ সালের গ্র্যাজুয়েশন লেভেলের এনটিপিসি টোটাল আঠেরো দিন চলবে, মানে তিন আঠেরো চুয়ান্নটা প্রশ্নপত্র, এবং উচ্চ মাধ্যমিক পাশের এনটিপিসি চলবে তোমাদের পঁচিশ দিন, মানে প্রত্যেক দিন তিনটে করে শিফট হলে পঁচাত্তরটা প্রশ্নপত্র। তাহলে চুয়ান্ন পঁচাত্তর এই প্রশ্নপত্রগুলির মধ্যে কিন্তু এই প্রশ্নগুলো প্রত্যেকটা তোমাদের আসতে চলেছে, তাই গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো পেইরি অঞ্চল কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, উত্তর আমেরিকা। নেক্সট প্রশ্ন, কততম সংশোধনীতে পঞ্চায়েত রাজ ব্যবস্থা সংবিধান স্বীকৃতি পায়? বাহাত্তরতম, তিয়াত্তরতম, চুয়াত্তরতম না পঁচাত্তরতম? প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার বারো সাল এবং দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এবছর পঁচিশ সালের কোনো না কোনো শিফটে তোমরা এই প্রশ্নটাকে দেখতে পেয়ে যাবে। তো সংবিধান থেকে টোটাল তোমাদের পাঁচটা করে এনটিপিসিতে প্রশ্ন এসেছে প্রত্যেক বছর, এবছরও আসবে, কোনো না কোনো শিফটে প্রশ্নগুলি তোমাদের আসবেই আসবে। ভালো করে প্রত্যেকটা প্রশ্ন আজ থেকে দেখতে শুরু করো। তো সঠিক উত্তরটা হবে অপশন টু, তিয়াত্তরতম। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার সতেরো সাল এবং দু হাজার কুড়ি সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো হরপ্পা কোথায় তামার চাকার গাড়ির নিদর্শন পাওয়া গেছে? বালাকোট, দারমাবাদ, রাখিগড় না কুন্তল? বিগত কুড়ি বছরে এনটিপিসির প্রত্যেকটা শিফটে কিন্তু হরপ্পা সভ্যতা থেকে একটা করে প্রশ্ন দিয়েছে। এবছরও এই প্রশ্নগুলো কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে। তো সঠিক উত্তরটা হবে হরপ্পা কোথায় তামার চাকার গাড়ির নিদর্শন পাওয়া গেছে, অপশন টু, দারমাবাদ। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে উষ্ণতম স্থান কোনটি? Jacobabad Pakistan, Algeria Libya, Atacama Peru, Death Valley California. প্রশ্নটা দু হাজার বাইশ সালের এনটিপিসিতে আসা একটা প্রশ্ন। তো সঠিক উত্তরটা হবে option four, Death Valley California.
নেক্সট গুরুত্বপূর্ণ ইনফরমেশন, তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, হাতে মাত্র দুটি মাস। তোমরা যদি জিকে জিএসে ফুল স্কোর করতে চাও, তোমাকে সর্বপ্রথম এনটিপিসির বিগত কুড়ি বছরের জিকে জিএস প্লাস রিপিট প্রশ্নগুলিকে সলভ করতে হবে। এখান থেকেই প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পাবে, আর এখান থেকে প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আসবে দু হাজার পঁচিশ সালের এনটিপিসি। তো বিগত কুড়ি বছরের N T P C G K G S plus repeat প্রশ্নের একটা পিডিএফ কপি আমি বানিয়েছি। তোমরা যদি এই পিডিএফটা সলভ করে নাও, প্রত্যেকটা জিকে জিএস কিন্তু এখান থেকেই ফাঁসবে, এর বাইরে কিন্তু একটাও আসবে না। আর বিগত কুড়ি বছরের অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর তোমাদের জন্য কিন্তু এই কুড়ি বছরের পিডিএফটা বানানো হয়েছে। তো অবশ্যই যদি পিডিএফটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করো, কারণ সামনে যে সমস্ত এক্সামগুলো হলো A L P, technician, R P F S I, R P F constable, রাজ্যের পিএসসি ক্লার্কশিপ ও জেই, প্রত্যেকটা এক্সামে জিকে জিএস কিন্তু আমার এই কুড়ি বছরের পিডিএফ থেকে এসেছে। একদম টপিক ওয়াইজ তোমার পিডিএফটা বানানো আছে। তো অবশ্যই পিডিএফটা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করো, আর চ্যানেলটিতে নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। নেক্সট প্রশ্ন, সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? উড়িষ্যা, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ। এবছর পঁচিশ সালের এনটিপিসিতে প্রশ্নটা কিন্তু আসবেই আসবে, তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করে রাখো, কোনো না কোনো শিফটে তোমরা প্রশ্নটাকে দেখতে পেয়ে যাবে। তো সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র কোথায় অবস্থিত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? জাপান, ভুটান, আফগানিস্তান না ভারত? প্রশ্নটা এনটিপিসি দু হাজার সতেরো সাল এবং এনটিপিসি দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা তোমাদের দু হাজার পঁচিশের এসএসসি জিডিতে আবার রিপিট হয়েছে। বারবার করে বলছি, জিকে জিএসএ ফুল স্কোর মানে তোমাকে প্রিভিয়াস কমপ্লিট করতেই হবে। তো কোন দেশের জাতীয় খেলা তীরন্দাজি? সঠিক উত্তরটা হবে অপশন টু, ভুটান। নেক্সট প্রশ্ন, ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চার স্তরীয়, তিন স্তরীয়, দুই স্তরীয় না এক স্তরীয়? এনটিপিসির পরীক্ষায় সংবিধানের এই প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। তো ভারতীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা সঠিক উত্তরটা হবে অপশন টু, তিন স্তরীয়। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের জন্য গঠিত গণপরিষদের প্রাথমিক সদস্য সংখ্যা কত ছিল? তিনশো চুরানব্বই, তিনশো ছিয়ানব্বই, তিনশো উননব্বই না তিনশো নব্বই? প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার বারো সাল এবং এনটিপিসি দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। এছাড়া তোমাদের দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে এবছরের প্রশ্নটা কিন্তু রিপিট হয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, তিনশো উননব্বই। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাকে ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় বা আত্মা বলেছেন? ধারা উনিশ, ধারা ষোলো, ধারা চোদ্দো, ধারা বত্রিশ। প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন।
আর বিগত কুড়ি বছরের এনটিপিসির অল শিফটের প্রশ্নপত্র অ্যানালাইসিস করার পর টপিক ওয়াইজ যে যে টপিক থেকে তোমাদের প্রশ্ন এসছে, যে যে প্রশ্নগুলো তোমাদের রিপিট হচ্ছে, যে যে প্রশ্নগুলো দু হাজার পঁচিশ সালে তোমাদের আসতে চলেছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেগুলি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হচ্ছে। আর পিডিএফে সেই প্রশ্নগুলি কিন্তু রাখা হয়েছে। অবশ্যই তোমরা ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেক দিন দেখতে থাকো এবার থেকে। তো সঠিক উত্তরটা হবে অপশান ফোর, ধারা বত্রিশ। নেক্সট প্রশ্ন, নীরজ চোপড়া কোন খেলার সাথে যুক্ত? জ্যাভলিন থ্রো, বাস্কেটবল, ব্যাডমিন্টন না হকি? এই প্রশ্নটা তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করবে। খেলাধুলো থেকে এই প্রশ্নটা কিন্তু তোমাদের এবছর কোনো না কোনো শিফটে তোমাদের এনটিপিসিতে আসবেই আসবে। তো নীরজ চোপড়া কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে option one, javelin throw. Next প্রশ্ন, এনটিপিসির বিগত কুড়ি বছরের প্রত্যেকটা শিফটে কিন্তু উৎসব থেকে প্রশ্ন এসছে, এবছরও আসবে। এই যে প্রশ্নগুলো ডিসকাশন করে দেবো এগুলো কিন্তু তোমাদের পঁচিশ সালে আসতে চলেছে। কাম্বালা উৎসব কোন রাজ্যে পালন করা হয়? কর্ণাটক, আসাম, পাঞ্জাব না ত্রিপুরা? প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার বারো সাল এবং দু হাজার সতেরো সালে আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, কর্ণাটক রাজ্যে অবস্থিত কাম্বালা উৎসব। নেক্সট প্রশ্ন, পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পুনে, কেরালা, তামিলনাড়ু না মহারাষ্ট্র? প্রশ্নটা দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের এনটিপিসিতে আসা একটা প্রশ্ন, পঁচিশ সালেও কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে। তো পোঙ্গল উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? পুনে, কেরালা, চেন্নাই না পশ্চিমবঙ্গ? এনটিপিসি দু হাজার একুশ সাল এবং দু হাজার আঠেরো সালে আসা একটা প্রশ্ন। এছাড়াও প্রশ্নটা তোমাদের এবছর দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলে রিপিট হয়েছে। তো ওনাম উৎসব কোন রাজ্যে পালন করা হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, কেরালা রাজ্যে। নেক্সট প্রশ্ন, রকেটের কার্যনীতি কোনটির সংরক্ষণ সূত্র মেনে চলে? ভর, শক্তি, গতিবেগ না বেগ? অবশ্যই তোমরা যারা এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের প্রশ্ন কিন্তু খুবই সোজা হবে। প্রিভিয়াস কমপ্লিট করে নাও, প্রত্যেকটা ভিডিও যদি না দেখে থাকো দেখে নাও, এবং পিডিএফ যদি না নিয়ে থাকো পিডিএফটা নিয়ে অবশ্যই কভার করে নাও, কারণ প্রত্যেককে নিতে পারে সেরকম দাম কিন্তু রেখেছি। যদি পিডিএফটা কভার করে নাও, জিকে জিএস তোমাদের পিডিএফের বাইরে আসবে না, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি সহকারে বলছি। অবশ্যই আর দু মাস টাইম আছে, ভালো করে ঠিকঠাক করে এই প্রিভিয়াস কমপ্লিট করে নাও, জিকে জিএস এর বাইরে তোমাদের আসবে না। তো রকেটের কার্যনীতি কোনটির সংরক্ষণ সূত্র মেনে চলে? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, গতিবেগ। নেক্সট প্রশ্ন, ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক না গুজরাট? লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের এনটিপিসিতে প্রশ্ন এসছে, এবছরেও কিন্তু আসবে। আর এই প্রশ্নগুলো কোনো না কোনো শিফটে তোমাদের পঁচিশ সালে আসতে চলেছে এনটিপিসির। তো ডান্ডিয়া কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, গুজরাট।
নেক্সট প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? কেরালা, তামিলনাড়ু, কর্ণাটক না অসম? দেখো, এই প্রশ্নটা তোমাদের দু হাজার চব্বিশ সালের আরপিএফ এসআই, দু হাজার পঁচিশ সালের এসএসসি জিডি, আবার দু হাজার একুশ সাল এবং দু হাজার চোদ্দো সালে এনটিপিসিতে আসা একটা প্রশ্ন। তো এই বছরও কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের এনটিপিসিতে আসতে চলেছে প্রশ্নটা। তো সঠিক উত্তরটা হবে মোহিনীঅট্টম, অপশন ওয়ান, কেরালা রাজ্যের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ না পাঞ্জাব? দুই বছর অন্তর অন্তর এনটিপিসির পরীক্ষায় প্রশ্নটা রিপিট হচ্ছে। দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এনটিপিসির। তো ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন টু, তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? বীণা, সানাই, বাঁশি না তবলা? প্রশ্নটা তোমাদের এনটিপিসি দু হাজার আট সালের সেকেন্ড শিফট এবং দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। আর বাদ্যযন্ত্র থেকে তোমাদের বিগত কুড়ি বছরে প্রত্যেকটা শিফটে তুমি একটা করে প্রশ্ন পেয়ে যাবে। তো জাকির হোসেন কোন বাদ্যযন্ত্রের জন্য বিখ্যাত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, তবলা। নেক্সট প্রশ্ন, সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম কি? নাইট্রোজেন, ফ্লোরিন, ক্লোরিন না অক্সিজেন? দুই বছর অন্তর অন্তর তোমাদের এই প্রশ্নটা রিপিট হচ্ছে এনটিপিসিতে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে সর্বাধিক তড়িৎ ঋণাত্মক মৌলটির নাম হলো অপশন থ্রি, ক্লোরিন। নেক্সট প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের অভ্যন্তরে কোন গ্যাস থাকে? অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড না জিনিয়াস? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, নাইট্রোজেন। নেক্সট প্রশ্ন, এক্স রশ্মির আবিষ্কর্তাকে? Roentgen, Dalton, Mendeleev, Michael Faraday. দেখো, আবিষ্কার সংক্রান্ত টপিক থেকেও কিন্তু প্রত্যেকটা শিফটে একটা করে প্রশ্ন তোমাদের এসেছে। এই প্রশ্নটা দু হাজার একুশ সালে আসা একটা প্রশ্ন এনটিপিসি। তো এটা তোমাদের মক টেস্ট রইল, আশা করছি তোমরা প্রত্যেকে এই প্রশ্নের অ্যান্সারটা জানো। তো যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই কিন্তু লাইক দেবো। নেক্সট প্রশ্ন, কোন ধাতুতে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়? ক্রোমিয়াম, কাঁচা লোহা, নিকেল না তামা? বল অ্যান্সারটা কী হবে? তো প্রশ্নটা স্টার মার্কস এবং ভিভিআই করবে, দুই বছর অন্তর অন্তর এনটিপিসির পরীক্ষায় রিপিট হচ্ছে প্রশ্নটা। তো কোন ধাতুতে তড়িৎ চুম্বক ব্যবহৃত হয়? সঠিক উত্তরটা হবে অপশন টু, কাঁচা লৌহ। নেক্সট প্রশ্ন, উডস মেটালে কোন ধাতু থাকে না? সীসা, টিন, তামা না বিসমাথ? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, সীসা। নেক্সট প্রশ্ন তোমরা ভিভিআই করবে, প্রশ্নটা দুই বছর অন্তর অন্তর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে। দু হাজার পঁচিশ সালেও এনটিপিসির কোনো না কোনো শিফটে তোমাদের প্রশ্নটা আসতে চলেছে। কোন ভিটামিন জরায়ুর মধ্যে ভ্রূণের বৃদ্ধিতে সাহায্য করে না? Vitamin A, vitamin K, vitamin E না ভিটামিন সি? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন থ্রি, ভিটামিন ই।
নেক্সট প্রশ্ন, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? দেশের কৃষি উন্নয়ন, দেশের আর্থিক উন্নয়ন, দেশের শিল্প উন্নয়ন, দেশের সড়ক উন্নয়ন। বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। পঞ্চবার্ষিকী থেকে প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন এসছে, এবছরও প্রত্যেকটা শিফটে আসবে। এই প্রশ্নগুলো কিন্তু রিপিট হয়েছে দুই থেকে তিনবারেরও বেশি, এবছর কিন্তু কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে। তো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল লক্ষ্য কী ছিল? সঠিক উত্তরটা হবে দেশের কৃষি উন্নয়ন। নেক্সট প্রশ্ন, লর্ড ডালহৌসি প্রবর্তিত স্বত্ববিলোপ নীতিকে বাতিল করেন? Lord Curzon, Lord Ripon, Lord Canning না লর্ড আরউইন? দেখো তোমাদের ভাইসরয় এবং গভর্নর জেনারেল সংক্রান্ত টপিক থেকে একটা করে প্রশ্ন কিন্তু প্রত্যেকটা শিফটে এসেছে, এবছরও আসবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে লর্ড ডালহৌসি প্রবর্তিত স্বত্ববিলোপ নীতিকে বাতিল করেন, option four Lord Irwin. Next প্রশ্ন, পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সানাই, তবলা, সন্তুর না বাঁশি? কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত এই টপিকটা ভালো করে দেখে যাবে, প্রত্যেকটা শিফটে তোমাদের প্রশ্ন আসবে কিন্তু। তো পণ্ডিত শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি সন্তুর। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিন কোবাল্টে থাকে? B twelve, B ten, C eight, D eleven. তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে option one B twelve. Next প্রশ্ন, সিন্ধু সভ্যতার খনন কার্য কে শুরু করেন? যোগেন্দ্র ব্যানার্জি, দয়ারাম সাহানি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায় না স্বপন ত্রিপাঠী? দেখো সিন্ধু সভ্যতা এবং হরপ্পা সভ্যতা থেকে কিন্তু প্রশ্ন তোমরা পাবেই পাবে প্রত্যেকটা শিফটে। এই যে প্রশ্নগুলো করাচ্ছি ভালো করে দেখে যাও, পঁচিশ সালের কোনো না কোনো শিফটে তোমাদের আসতে চলেছে। তো সিন্ধু সভ্যতার খনন কার্য কে শুরু করেন? সঠিক উত্তরটা হবে option two Dayaram Sahni. Next প্রশ্ন, নাগরিকদের মৌলিক অধিকারের রক্ষার ক্ষমতার কথা কোন অনুচ্ছেদে বলা হচ্ছে? অনুচ্ছেদ চৌত্রিশ, অনুচ্ছেদ তেত্রিশ, অনুচ্ছেদ বত্রিশ, অনুচ্ছেদ পঁয়ত্রিশ। দু হাজার চোদ্দো সাল এবং দু হাজার বাইশ সালের এনটিপিসিতে আসা একটা প্রশ্ন। এছাড়াও তোমার দু হাজার পঁচিশ সালের আরপিএফ কনস্টেবলের প্রশ্নটা এই বছর রিপিট হয়েছে। তো সঠিক উত্তরটা হবে নাগরিক মৌলিক অধিকার রক্ষার ক্ষমতার কথা অনুচ্ছেদ পঁয়ত্রিশে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন, আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন দয়ানন্দ সরস্বতী, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়। সমাজ থেকে তোমাদের প্রশ্ন একটা আসবেই আসবে। এই প্রশ্নটা দেখবে দু হাজার পঁচিশে কোনো না কোনো শিফটে তোমরা পেয়ে যাবে, এমনকি দুইবারেরও বেশি রিপিট হতে পারে বছর। তো আর্য সমাজকে প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান স্বামী দয়ানন্দ সরস্বতী। তো তোমরা যারা যারা দু হাজার পঁচিশ সালের এনটিপিসির এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, হাতে মাত্র দুটি মাস, তোমরা জিকে জিএসও যদি ফুল স্কোর করতে চাও, প্রিভিয়াসের কুড়ি বছরের জিকে জিএস অবশ্যই সলভ করে নাও, প্লাস রিপিট প্রশ্নগুলিকে। এর বাইরে তোমাদের কিন্তু একটাও জিকে জিএস আসবে না। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পনেরো থেকে কুড়িটা বছর আসতে চলেছে। কোথায় ফলো করবে? তেইশ চব্বিশ, যেখানে দশটা পুরো কারেন্ট অ্যাফেয়ার্স। তো আমাদের দশটা করে ডেলি তেইশ চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ রেডি আছে, কুড়ি বছরের জিকে জিএসের পিডিএফ রেডি আছে, প্লাস রিপিট প্রশ্ন। তোমরা যদি এই প্রসেসটা ফলো করে নাও, জিকে জিএসের চল্লিশে তুমি চল্লিশে ফুল স্কোর করবে, এর বাইরে প্রশ্ন তোমাদের কিন্তু আসবে না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখান থেকেই ফাঁসবে। তো অবশ্যই চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আর ডে টু যদি কারেন্ট অ্যাফেয়ার্স পেতে চাও তাহলে জব এক্সামসের টেলিগ্রামে তোমরা যুক্ত হয়ে যেও।